আজকে সকাল সকাল দেখো আমার শাশুড়ি মা কি করছে। ও তাল, আমাদের বাড়িতে আজকে হচ্ছে ভাদ্রি খান। হ্যাঁ, তো ভাদ্রি, হ্যাঁ আজকে তাল নবমী।
তাল নবমী, তাল নবমী,
যাই হোক, তাল নবমী, ভাদুরি খান, আজকে তাল নবমী, 13 তারিখ হয় তাল নবমী।
এই আজকে নবমী, আজকে
তোমরা কত, আমরা জানি যেটা 13 তারিখ, ভাদ্রের 13 তারিখ হচ্ছে তাল নবমী আর কি। আর মা কইতেছে যে আজকে কত তারিখ বাংলার?
15 15।
15 তারিখ। হ্যাঁ, তো আজকে নাকি, তোমরা কমেন্ট করো তো,
কালকে অষ্টমী হয়েছে, আজকে নবমী হবার নাই।
কিন্তু আমি জানি 13 তারিখ আমরা তাল নবমী করি।
13 তারিখ ওটা শুরু করে, 13 তারিখ থেকেই খাওয়া যায়।
যাই হোক, হ্যাঁ এখানে হচ্ছে আজকে আমাদের ভাদ্রি খান, ভাদ্রি খানে হচ্ছে মামা বাড়িতে আর কি খাইতে লাগে। এটা আমাদের আর কি, আমাদের স্থানীয় মানুষের এটা নিয়ম নীতি। তো বাবা গেছে ঘাস কাটতে গরুর, আসবে বাজার করতে যাবে। আজকে একটু বড় সড়ো খাওয়া দাওয়া, মানে অনেক খাওয়া দাওয়া আছে, ভালো খাওয়া দাওয়া আছে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কী কী রান্না করছি না করছি। আর এখন আমি স্নান করব, আজকে 9টার সময় পারণ আছে, তো পারণটাকে কমপ্লিট করি, তারপরে চলো ভিডিওটা দেখতে থাকো। চলো আমার স্নান কমপ্লিট, এখন হচ্ছে পূজা দিব। আর এই দেখো, এই দেখো, এটা 3-4 ঘন্টা পরে,
3-4 ঘন্টা।
যাই হোক পরে আর কি, একদম এইটুকু আর কি আসল মানে তালের রসটা আসবে। তো অনেক কিছু দিতে হবে, দিয়ে আর কি বড়াটা করলে অনেকটা টেস্টি হবে, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পূজা করি। আমরা আজকে তাল খাবো, ঠাকুর খাবেন এটা কোনো দিনও হয়? আগে ঠাকুর তারপরে আমরা। দেখো তাল দিয়ে কিন্তু পুজো করেছি আজকে, আর আমার কিন্তু পুজো একদমই কমপ্লিট। সো বন্ধুরা, তো দেখো সকালের আমাদের রান্না বান্না হয়ে গেছে।
মাছ
এটা কি জামাইবাবুর?
না, ছোটু আমার
কার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জামাইবাবু খায়নি? আচ্ছা আচ্ছা। তো এই যে দিদি আর কি সকালের মাছ ভাজা হয়েছে, আর হয়েছে হচ্ছে ওই যে কালকে যে ডাল আর কি তোলা হয়েছে, ওলের ডাল, ওটা ডাল তোলা হয়েছে,
ডাল তোলা হয়েছে, ডাল তোলা, ডাল
ডাল তোলা হয়েছে।
6
আর হচ্ছে বাবা এই যে আনছে মাংস, পাঁঠার মাংস।
6
দেখো আমি বাবাকে বলছি যে তুমি আধা কেজি বড় বড় পিস করে আনবে, এটা বড় বড় পিস করা। আর বলছি আধা কেজি এমনি ছোট ছোট পিস করে আনবে। তো এটা এই যে ছোট ছোট পিস, কারণ হচ্ছে আমি আজকে রান্না করব বিরিয়ানি। এই দেখো একদম ওলের তরকারি, এই দেখো পুরো মাছ দিয়ে, দারুণ মনে হয় টেস্ট হবে।
কয়টা দিচ্ছেন? 6টা।
যাই হোক চলো, সকালে রান্না বান্না হয়ে গেছে, আর দুপুরেরটা হাম করেঙ্গে হাম।
তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমি কিন্তু সব কিছু নিয়ে বসে গেছি। এখন হচ্ছে আমি মাংসটা মেরিনেট করব। প্রথমে আমি যেটা বিরিয়ানিতে মাংসটা দেবো সেটা প্রথমে মেরিনেট করব, তারপরে ওই দেখো সাইডে রাখা আছে, ওটা হচ্ছে মাংস রান্না হবে আর কি। আর একসাথে না বিরিয়ানির মাংস আর এমনি মাংস একসাথে রান্না করলে না জিনিসটা ভালো হবে না, কারণ দেখো যেটা খাওয়ার মাংস আর কি সেটা তো ঝোল হবে, আর যেটা বিরিয়ানির জন্য মাংসটা রান্না করব সেটা তো অন্যরকম হবে, কষা কষা টাইপের হবে। আর এই মাংসটা বড় বড় পিস করা আছে আর ওই মাংসটা ছোট ছোট পিস করা আছে, তাহলে বুঝতেই পারছো যে অসুবিধাটা হবে। আর আমি এখানে গনে কিন্তু পিস নিয়েছি, 12টা পিস আছে আর কি। তোমাদের আমি বলেও দিলাম যে কয়টা পিস নিয়েছি। যাই হোক, একটু দই ঠই দিব। বাবাকে না টমেটো আনতে গেছি, বাবা টমেটো আনার কথা ভুলেই গেছে। আর আমার শ্বশুরমশাই এরকমটাই করে, বাজার করলে এক দুইটা জিনিস ভুলেই যায় আনতে।
তো এখানে হচ্ছে আমাদের বিরিয়ানির যেটা চাল আর কি ওটা হয়েছে। মাকে বললে মা মাঠটা একটু ছেঁকে দাও আর কি। আর ওখানে মা হচ্ছে মাংসটা বসাইছে, যেটা মানে বিরিয়ানির মাংস না, যেটা হচ্ছে নর্মাল মাংস, সেটা বসাইছে। আর আমি এখানে দেখো এদিকে আলু ভাজছি, আর এইদিকে দেখো ডিম। ভাবলাম 4টা ডিমই ছিল আজকে, তো ভাবলাম এই 4টাই বিরিয়ানিতে দেওয়া যাক, হাফ হাফ করে দেওয়া যাবে সবাইকে। আর বাবাকে ডিম আনতে বলছি, বাবা তো ভুলেই গেছে ডিম আনতে। তো যাই হোক, এখানে আলুটা ভাজবো আর তারপরে বাইরে নিয়ে যাব, কারণ চৌকার ধোয়া, আর যেহেতু আমাদের এটা হচ্ছে ইয়া না, চৌয়ারি ঘর না, দোচালা ঘর না, এটা চৌয়ারি, চৌয়ারি না এটা, হ্যাঁ কি এটা ছাপড়া, ও এটা ছাপড়া, চৌয়ারি দোচালা হচ্ছে ইয়েটা। তো এগুলো ঘরে না খুব অসুবিধা হয়, মানে খুব মানে খুব। ঢাকনিটা ওখানে দেখছিলাম ঢাকনিটা। তো যাই হোক, এটাই আলুটা ভাজবো, ভাজে আমি বাইরে নিয়ে যাবো, এখানে পাবো না।
বাইরে কিন্তু তারপরে আমার শাশুড়ি মা আর আমি ধরে কিন্তু গ্যাসটা বাইরের মধ্যে বের করছি, কারণ ঘরের মধ্যে আমার তো অবস্থা তোমরা একটু আগে দেখলেই যে কি অবস্থা আমার হয়েছে। আর এই যে দেখো একটু মশলাটা বেশি দিয়েছি, কারণ বিরিয়ানিতে মশলাটা একটু মানে মাংসের যদি গ্রেভিটা একটু বেশি থাকে তাহলে জিনিসটা আরও ভালো হবে। আর এর আগের দিন তো আমি আধা কেজি চালের রান্না করছি, আর এবার 1 কেজি চালের, যেহেতু ছোটদিরা ওরা চারজন আছে, তারপরে ওদের বাড়ি আর কি দুজন ছিল বাড়িতে, ও শ্বশুর আর কি, তো ওদেরকেও বলা হয়েছে। আর আমার বড়দিরা ওরাও চারজন, আমরাও বাড়িতে চারজন আছি। যেহেতু আমার ঠাকুমা শাশুড়ি আমার শ্বশুরমশাই পছন্দ করে, আমার শাশুড়ি মা অত পছন্দ করে না, তো ভাবলাম চলো 1 কেজি রান্না করে দেখি কেমন হয়। বেশি আবার হুট করে রান্না করলে, যেহেতু আমি আগের সেদিন ফার্স্ট টাইম, আজকে সেকেন্ড টাইম রান্না করছি, তো অত রিস্ক আমি নিতে পারবো না, তো তার জন্যই 1 কেজি রান্না করছি। আর অল্প জিনিসের কিন্তু টেস্টটাও বেশি হয়। দেখো সেদিনের হাঁড়িটাই নিয়েছি, মা বলছে যে 1 কেজি চাল এখানে ধরবে। আমি প্রথমে ভাবছিলাম যে ধরবে কি ধরবে না, ধরবে কি ধরবে না, তারপরে আবার মানে আইডিয়া করে যে হ্যাঁ ধরবে হয়তো বা। আর সেই দিন কিন্তু বাবার চালটা একটু ছোটো ছোটো এনেছিল, আর আজকের কিন্তু সেম যে দোকানে যে বিরিয়ানিগুলো হয় না, মানে যেরকম বিরিয়ানি সেই সেম চাল কিন্তু বাবা আজকে এনেছে। আমি বাবাকে বলেছিলাম যে সেদিন চালগুলো ছোটো ছোটো ছিল, আজকে কিন্তু তুমি বড় বড় চাল নিয়ে আসবে, তো নিয়ে এসেছে। আর এই দেখো মাংসের কালারটা যা এসেছে কি বলবো আর। আর এই যে এদিকে ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। আর আলুগুলো মানে কি বলতো, আলুগুলো আগেই আমার এই মাংসতে দেওয়া উচিত ছিল, কারণ একটু সিদ্ধটা কম হয়েছে। এখন দেখো প্রথমে আচ্ছা, এটা সাজায় কিভাবে তোমরা বলো তো? আমি কিন্তু মোবাইল টোবাইল কিছুই দেখিনি। আমার মামি মানে ছোটো মামি একদিন এসেছিলো বাড়িতে, রান্না করছিল, সেটাই দেখেছি মামি কীভাবে রান্না করছে ওইভাবেই। তো সেদিন অত ভালো করে দেখা হয়নি, মোটামুটিভাবে দেখছি। আর আমি নিজের আইডিয়ার মতন করেই কিন্তু করছি। সবার নিচে কিন্তু আমি ওই ঘি দিয়েছি, তারপরে কিন্তু ওই যে ভাতটা দিয়ে তারপরে এইভাবে ওই যে সাজাচ্ছিলাম আর কি। সবার নিচে কি দেয় তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো আমি তো জানি না, আমি নিজের মতন করে আর কি এগুলো করছি। তো দেখো এখন হচ্ছে ভিডিওটা কে করে দিচ্ছে, এখন ভিডিওটা করে দিচ্ছে হচ্ছে আমার হচ্ছে বড় ননাস। তো আমাকে বলছিল কি বলতো, যদি ভিডিও খারাপ হয় মুখ কিন্তু কিছু কভার পাবো না। আর বারবার বলতেছিল দেখতো দেখতো ঠিক আছে নাকি। আর আমি তখন কি বলছিলাম বলতো যে হ্যাঁ দিদি তুমি তো বড় মোবাইল ইউজ করো, হ্যাঁ আর তুমি ভিডিও করতে পারো না। যেহেতু আমার বড় ভাগনা একটু শরীরটা খারাপ, আমার শ্বশুরমশাই আমার বড় ভাগনাকে নিয়ে কিন্তু গেছে হচ্ছে হসপিটালে। আমাদের এখানে বামনহাটে হসপিটাল আছে, তো সেখানেই নিয়ে গেছে, মানে একটু সর্দি জ্বর এসেছে আর কি। দেখো প্রথমে ভাবছিলাম যে 1 কেজি চাল মনে ভরবেই না ভরবেই না, দেখো খুব সুন্দর করে ভরছিল। আর একটু লাস্টের দিকে না মানে একটু উঁচু উঁচু হয়েছিল, আমি সেটাকে হাত দিয়ে ঠেসে মানে ঠাইসে একদম ডাবাই দিছি। এখন তারপর দেখো দমে দিব। অনেকে দেখি অনেকভাবে দেয়, একদম উপরটাতে ওই যে আটা আর কি মেখে সেটাকে চারপাশে ইয়ে করে দেয়। আমি কিন্তু কোনোটাই করি না, আমি এইভাবে প্রায় 10 মিনিটের মতন এইভাবে রাখবো, মানে এই যে উপরের যেটা ঢাকনাটা দিয়েছি ওইভাবে রাখবো। তো ভালোই হয়, খারাপ তো হয় না। কিন্তু সবাই আবার দেখি চারপাশে আটা দেয়। আচ্ছা ওইভাবে করলে কি বেশি টেস্ট হয়, আর এইভাবে যেটা আমি রেখেছি এটাতে কি কম টেস্ট হয়? তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তো দেখো এখন হচ্ছে সব কিছু নিয়ে যাওয়ার পালা, মানে সব কিছু হচ্ছে এখানে নিয়ে আসবো, কারণ এখন হচ্ছে খাওয়া দাওয়া। দুপুর এখন বাজে প্রায় 2:30। সত্যি কথা বলতে রান্না করতে কিন্তু খুবই খাটনি লাগে, যতটা না তাড়াতাড়ি সেই খাবারটা শেষ হয়, কিন্তু সেই রান্না করতে গিয়ে অনেক টাইম লাগে। আমার শাশুড়ি মা মাছের ঝোল করেছে, তারপর মাছের রসা করেছে, ভাত করেছে, সবজি করেছে। ওগুলো রান্না করতে যতক্ষণ না টাইম লেগেছে, আমার এই বিরিয়ানি রান্না করতে মানে সেম টাইম লেগেছে, সেম টাইম লেগেছে। দেখো এই তো সেই হাঁড়িটাতে আমি পুরো নাড়াচাড়া করতে পারছিলাম না, তারপরে আমি এই যে আমার শাশুড়ি মা এটা দিল একটা ডেস্কির মতন, তো এটাতেই তারপরে আমি নামিয়ে ভাতটাকে কিন্তু পুরো মানে মিক্সড করে নিলাম। আর দেখো কত সুন্দর কালার এসেছে, তাই না? সত্যি কথা মনে হইতেছে একদম দোকানের বিরিয়ানি। আমি তো ভাবতে পারতেছি না যে এত সুন্দর বিরিয়ানি আমি রান্না করতে পারি। আসল কথা কি বলতো, আমি না এক জিনিস দেখলেই আমি পারি সেটা, কোনো কাজই মানে কোনো কাজকে আমি ভয় পাই না, যে কোনো কাজ হোক না কেন আমি বলতে পারবো যে হ্যাঁ আমি পারবো। হয়তো ভালো অত ভালো হবে না, কিন্তু এত খারাপও হবে না আর কি। তবে আমি কিন্তু বেশি একটা সময় পাই না, তার জন্যে ভালো ভালো হয়তো রান্না করে আমি খাওয়াতে পারি না, নর্মাল রান্নাটাই আমি করি।
আমরা খাইতে বসছি, আমার একদম পাতা দেখো, বিরিয়ানি পাইলে আর কিছু লাগে না, এমন একটা অবস্থা। আমি খাই উঠলো, এখন দিদি খাইতে বসছে। চলো দিদির কাছে রিভিউটা নেই। সত্যি কথা কও কেমন হয়েছে, মিথ্যা কথা কবা না একদম। কিন্তু কিছু তো কামতি আছে।
লবণটা একটু হালকা কম হয়েছে,
তাছাড়া
এমনিতে তো টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে। যাই হোক, ভালো করলে আরো রান্দি করে, খারাপ করলে
আমি খাইতে পারি না।
বাজারেরটা অনেকটা স্পাইসি আর কি। হ্যাঁ, এটা ধরো নর্মাল রান্না করছি, মা এখনো নেয় নাই, মাটা মা নিবে আর কি। কেমন হয়েছে? মিথ্যা কথা কইস না? হ্যাঁ, ভালো হয়েছে বলে।
আর কি দিয়ে তুই কি খাবি? ভাত খাবি?
তারপরে এইদিকে দেখো ছোটো দিদিরা এসেছে, তো ওরা সবাই আর কি খেতে বসেছে। আর ছোটো দিদির পিসা মশাই, তারপরে জামাইবাবু, দিদি সবাই, আর বাবু মাগো তো ওরা আগে খেয়েছে। আর দিদি এখানে নালিশ করছিল, মানে মাগো আর কি, যে আমার ভাগ্নি একটাই তো ভাগ্নি আর তিনটে ভাগনা, তো ও হচ্ছে সবসময় এমন একগুলো ড্রেস পরে ঢিলা ঢালা, একদমই মানে ওকে মানায় না। তো দিদি বলছিল যে একটা হচ্ছে ফ্রক বানিয়ে দিয়েছে, যেটা তোমরা একটু আগেই দেখলে পরা, তো ওটা ও মোটেই পরতে চাচ্ছিল না। তোমরাই বলো, একটু আগে তো দেখলে কতটা সুন্দর লাগছে, তাই না বলো? আর বাচ্চা মানুষদের না এই এরকম সুন্দর সুন্দর ফ্রক পরলে অনেকটাই ভালো লাগে। দেখো আজকে কিন্তু সেরকম <laughs> ভিডিও আমি শ্যুট করতে পারিনি, কারণ আমি অনেক ব্যস্ততার মধ্যে দিনটা আমার কাটলো। আর শেষে দেখো তালের বড়া, মানে দুপুরবেলা তো সবাই বিরিয়ানি খেয়েছে, ভাতে খালি আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার ঠাকুমা শাশুড়ি ভাত খেয়েছে, আর ওই যে আরেকটা পিসামশাই আসছে সে ভাত খেয়েছে, আর সবাই কিন্তু বিরিয়ানি খেয়েছে। আসলে আগের কালের মানুষেরা একটু তো বোঝোই যে তারা বিরিয়ানির প্রতি অত আকৃষ্ট না, আমরাই হচ্ছে বেশি আকৃষ্ট। তো এই তালের বড়া খাচ্ছি আর মনে পড়ে যাচ্ছে আমারও বাড়ির কথা, কারণ আমাদের বাড়িরই তাল এটা। আর আমাদের বাড়িতে যেহেতু এবার কালাছুস তোমরা তো দেখতে পাচ্ছ পরপর কতজন গত হয়েছে, আর এবার কেউই তাল খেতে পারবে না, তো বাড়ির তাল খাচ্ছি আর অনেকটাই মনে পড়ছে কত তাল কুড়াতাম আর কত তালের না আমরা বড়া খাইতাম। আমার কিন্তু মাও বারবার ফোন করে বলছে আয় ভাদ্র মাসে তালের বড়া না খাস, যে ভাত তরকারি মাংস দিয়ে সেটা তো খেয়ে যা। তবে আমার একদমই ইচ্ছে করে না। তোমরা দেখোই তোমাদের দাদাভাই কোনো অকেশনই পায় না। আর আমার সত্যি কথা বলতে ওইভাবে গিয়ে যাই যখন দেখি দিদিরা তাদের জামাইদের নিয়ে আসছে বা বোনেরা তাদের হাজব্যান্ডদের নিয়ে আসছে, আর আমি একা একা, আমারও একদমই ভালো লাগে না। তার জন্যই তোমরা দেখো না জামাই ষষ্ঠী না কোনো রকম অকেশন আমি বাড়িতে সেই সময় আমি বাড়িতে যাই, আমি একদমই যাই না সেই সময়, আমি হয়তো অন্য টাইমে যাই, মানে সেরকম কোনো কিছুই করা হয় না। আর তোমাদের দাদাভাই এলে তখন ধরো একটু খাওয়া দাওয়া আর কি হয়, যেটা নর্মাল খাওয়া দাওয়া হয় ওটাই আর কি। তাই তো হ্যাঁ, শাশুড়ি বৌমা এখন হচ্ছে তালের বড়া ভাজছিলাম। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা কেমন হয়েছে আবারও বলছি, একটু কমেন্ট করে জানিও সব।